প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 44 পাতার এই 4 নম্বর অঙ্কটি সমাধান করব। তো 4 নম্বরে লেখা আছে হিসাব করো। দেখো এখানে মোট 9টি অঙ্ক আছে। এই 9টি অঙ্ক আমরা এখন খাতায় করে দেখাবো। তো 1 নম্বর অঙ্কটায় কি লেখা আছে দেখো, 1/7 যোগ 3/7 যোগ 5/7। তো এইটা এখন আমরা কিভাবে করব দেখো, 1 নম্বর দিয়ে খাতায় অঙ্কটি তুলে নিয়েছি। এখন অঙ্কটার দিকে তাকালে আমরা তিনটা ভগ্নাংশ দেখতে পাচ্ছি। এই তিনটা ভগ্নাংশের হর কিন্তু সমান। দেখো হরগুলো একই রকম, সবগুলোই কি 7। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব? দেখো হর যদি সমান হয় অঙ্ক করা খুবই সহজ। কিভাবে? প্রথমে একটা দাগ দাও। এখন যেহেতু এখানে তিনটাই তো একই রকম, সেই জন্য একটা নিতে হবে। তিনটা 7 মিলে একটা 7 নিতে হবে। এবার কি করবা, উপরে যা আছে সব বসায় দিবা। তাহলে উপরে কত আছে? প্রথমে 1, তারপরে যোগ, তারপরে 3, তারপরে যোগ 5। এবার যোগ করে ফেলো। দেখো 5 আর 3 যোগ করলে 8, 8 আর 1 9। তাহলে উপরে হচ্ছে 9 আর নিচে থাকছে 7। যখনই দেখবা হর ছাড়া লব বড়, তখনই ভাগ করতে হবে। তো ভাগ করলে কত হয় দেখো, 7 দিয়ে 9কে ভাগ করব, 7 অক্ষে 7, বিয়োগ করলে 2। এবার কি করবা দেখো, এখানে একটা দাগ দাও। এই যে ভাগশেষ হলো, এই দুইটা লেখো উপরে আর এই 7 লেখো নিচে। এখন এখানে আমরা যেভাবে দেখতে পাচ্ছি এটাই হচ্ছে উত্তর। তাহলে লিখব 1.2/7। এবার 2 নম্বরটা দেখো, 2 নম্বরে আছে 1/18 যোগ 2/9 যোগ 5/6। তো এই অঙ্কটার দিকে তাকালে দেখো হরগুলো কিন্তু সমান না, এক একটা হর এক এক রকম। তো এই ক্ষেত্রে আমরা কিভাবে করব, 18 9 6 লসাগু করতে হবে। তো এই লসাগু করলে কত হবে দেখো, এই অঙ্কের লসাগু কত হবে এইটা আমরা অন্য একটা পদ্ধতিতে করতে পারি। সেই পদ্ধতিটা কেমন দেখো, সব থেকে বড় সংখ্যা 18। এই 18কে যদি আমরা এখানে যে 9 আছে 6 আছে, এই 6 এবং 9 দিয়ে ভাগ করতে পারি, তাহলে লসাগু হবে 18। কিভাবে? 18কে যদি 9 দিয়ে ভাগ করা যায় না, হ্যাঁ 18কে 9 দিয়ে ভাগ করলে দেখো 9 দুখানে 18 হয়, আবার 6 দিয়ে 18কে ভাগ করলে 3 6 18 হয়। সেই জন্য যখনই দুইটা দিয়েই 18কে ভাগ করা যায় তখন লসাগু হবে 18। তাছাড়া তোমরা করে দেখতে পারো কিভাবে করবা দেখো, 18 9 6। এখন এটাকে আমরা এভাবে দাগ দিয়ে লসাগু করব।
দেখো এখানে 18 এবং 6 দুইটা জোড় সংখ্যা আছে, দুইটা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ করা যাবে। 2 দিয়ে 18কে ভাগ করো 9 হয়, আবার 2 দিয়ে 9কে তো ভাগ করা যায় না, তাই 9 নেমে গেল। 2 দিয়ে 6কে ভাগ করলে হবে 3। এখন দেখো এখানে তিনটাই কি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা হলে জোড় সংখ্যা দিয়ে যাবে না, তার মানে 3 দিয়ে যাবে। 3 দিয়ে 9কে ভাগ করলে 3 3 তিরিখে 9, 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3। দেখো এখানে আরও দুইটা 3 আছে, সেই জন্য আবার 3 দিয়ে ভাগ করব। 3 অক্ষে 3, 3 অক্ষে 3 আর 1 বসে গেল। এখন দেখো এখানে যে তিনটা সংখ্যা হয়েছে 2 গুণ 3 গুণ 3, এই তিনটা গুণ করো, 3 দুখানে 6, 3 6 18। দেখো আমরা লসাগু করেও কিন্তু 18ই পেয়েছি, তার মানে আমরা কিন্তু এই পদ্ধতিটাও ব্যবহার করতে পারি। এবার কিভাবে করবা, দেখো প্রথমে 18 আছে, 18 দিয়ে যদি 18কে ভাগ করা হয় কতবার যায়, একবার যায়, 18কে 18 মানে একবার যায়, সেই এক এই একের সাথে গুণ হবে, গুণ করলে কত হয় 1 অক্ষে 1। এবার যোগ, এবার 9 দিয়ে 18কে ভাগ করো, 9 দিয়ে 18কে ভাগ করলে কত হবে, 9 ঘর নামতা পড়ো, 9 অক্ষে 9, 9 দুখানে 18, 2 আসছে, সেই 2 এই 2-এর সাথে গুণ করো, 2 দুখানে 4। এবার যোগ, দেখো 6 দিয়ে 18কে ভাগ করো, 6-এর ঘর নামতা পড়ো, 6 একে 6, 6 দুখানে 12, 3 6 18, কত হচ্ছে 3 হচ্ছে। 3 দিয়ে এবার 5কে গুণ করতে হবে, তাহলে 3 5 15। এবার যোগ করে ফেলো, 15 4 আর 1 যোগ করো তাহলে 20 হবে আর নিচে হবে 18। এখন খেয়াল করবা যদি কাটাকাটি করা যায়, মানে কোনো সংখ্যা দিয়ে যদি এই দুইটা সংখ্যাকে ভাগ করা যায় তাহলে ভাগ করতে হবে। দেখো এই দুইটা সংখ্যাকেই 2 দিয়ে ভাগ করা যায়, কেমন, 2 দিয়ে যদি 20কে ভাগ করা যায় তাহলে 10 হয়, 2 দিয়ে যদি 18কে ভাগ করা হয় তাহলে 9 হয়, কারণ 10 দুখানে 20 আর 9 দুখানে 18। এখন এই দুইটা লিখে ফেলি, উপরে হবে 10 নিচে হবে 9। দেখো উপরেরটা কিন্তু বড়, উপরেরটা বড় হলে ভাগ করতে হয়, 9 দিয়ে 10কে ভাগ করব, 9 অক্ষে 9 বিয়োগ করলে 1। এখন এই একটা কোথায় লিখবো, এই একটা দেখো এই একটা লিখবো উপরে আর এই 9টা লিখবো নিচে। এখন যেভাবে হলো সেটা হচ্ছে উত্তর, 1.1/9। এবার 3 নম্বর অঙ্কটা দেখো, 3 নম্বরে লেখা আছে 2.2/3 যোগ 1.1/4 যোগ 1.5/6। দেখো এই অঙ্কটা করতে হলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই পূর্ণটা ভেঙে নেওয়া। দেখো এখানে আমরা যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছি এই ভগ্নাংশটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তো আমরা অন্য ভিডিওতেও কিন্তু বলেছি যদি মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে প্রথম কাজ হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা। সেটা আমরা কিভাবে করব। দেখো প্রথম কাজ হচ্ছে একটা দাগ দাও, 2-এর সাথে 3 গুণ করতে হবে, পাশে যে 2 থাকবে সেই 2-এর সাথে এই 3 গুণ করতে হবে, তাহলে 3 দুখানে 6, উপরে যেটা থাকবে সেটা যোগ হবে, 3 দুখানে 6 আর এই 2 যোগ করলে কত হচ্ছে 8, তাহলে উপরে হবে 8 আর নিচে হবে 3। এবার যোগ, ঠিক এখানে একই রকম, একসাথে 4 কী হবে গুণ হবে, তাহলে 4 অক্ষে 4 আর এই 1 যোগ করলে হবে 5, 5/4 যোগ, এখানেও দেখো একের সাথে 6 গুণ করো, 6 অক্ষে 6 আর এই 5 যোগ করলে কত হবে 11, তাহলে 11/6। তো এখন দেখো এখানে হরগুলো কি সমান না সমান নয়? সমান নয়, কারণ হরগুলো সব আলাদা আলাদা। এই জন্য কি করতে হবে, লসাগু করতে হবে। তো লসাগু করার ক্ষেত্রে আমরা একটা পদ্ধতি শিখলাম, যদি বড়টাকে বাকি দুইটা দিয়ে ভাগ করা যায়, দেখো 4 দিয়ে কিন্তু 6কে ভাগ করা যায় না, 3 দিয়ে কিন্তু ভাগ করা যায়, তাই এটা কিন্তু ওই নিয়ম হবে না। সেজন্য আমরা লসাগু করে দেখি যে 3, 4, 6 এটাকে যদি লসাগু করি তাহলে কত হবে? দেখো এখানে দুইটা জোড় সংখ্যা আছে, দুইটা জোড় সংখ্যা থাকলে 2 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে 3কে ভাগ করা যায় না, তাই 3 নেমে যাবে। 2 দিয়ে 4কে ভাগ করলে কত হবে? 2 হবে। 2 দিয়ে 6কে ভাগ করলে 3 হবে। এখন দেখো দুইটা 3 হয়েছে, দুইটা 3 হলে আমরা 3 দিয়ে ভাগ করব। 3 দিয়ে 3কে ভাগ করলে 3 অক্ষে 3, 3 দিয়ে 2কে ভাগ করা যায় না, তাই 2 নেমে গেল। 3 দিয়ে 3কে ভাগ করলে 1। এখন কোন কোন সংখ্যা পেয়েছে দেখো 2 3 2, এটা গুণ করো, 2 গুণ 3 গুণ 2 গুণ করলে কত হয়? দেখো 3 দুখানে 6, 6 দুখানে 12, কত হলো 12। তাহলে লসাগু কত হবে 12, এখানে লিখলাম হচ্ছে 12। এবার প্রথমটার যে হর 3 আছে, এই 3 দিয়ে 12কে ভাগ করতে হবে। 3 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 3 দিয়ে ঘরের নামটা বড়, 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিখে 9, 3 4 12, 4 আসছে, সেই 4 এই 8-এর সাথে গুণ হবে, তাই 4 8টা 32। এবার যোগ, এবারে 4 দিয়ে 12কে ভাগ করো, দেখো 4 দিয়ে ভাগ করলে 3 4 12 হয়, এবার 3 আসছে, সেই 3 দিয়ে 5কে গুণ করো, 3 5 15। এবার যোগ, এবার 6 দিয়ে 12কে ভাগ করলে 6 দুখানি 12, 2 আসছে, সেই 2 11-র সাথে গুণ করো, 11 দুখানি কত হবে 22। এবার যোগ করে দাও, এবার 2 আর 5 7, 7 আর 2 9, তারপরে 2 আর 1 3 আর 3 6, কত হলো 69, আর নিচে হচ্ছে 12। উপরে আছে 69, নিচে আছে 12। এই দুটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়? হ্যাঁ, এটা কিন্তু ভাগ করা যায়। কয় দিয়ে? 3 দিয়ে যায়। 3 দিয়ে যদি আমরা 69কে ভাগ করি কত হয় দেখো তো, 3 দিয়ে 6কে ভাগ করলে 3 দুখানে 6, 9 নেমে গেল, তারপর 3 তিরিখে 9, কত হলো 23। মানে 3 দিয়ে 69কে ভাগ করলে 23 হচ্ছে, আর 3 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, তাহলে উপরে হচ্ছে 23, নিচে হচ্ছে 4। দেখো উপরেরটা কিন্তু বড়, যখন উপরেরটা বড় হবে তখন কি করতে হবে, ভাগ করতে হবে। 4 দিয়ে 23কে ভাগ করো, কত হয়? দেখো 4 5 20, বিয়োগ করলে হবে 3। তাহলে একটা দাগ দাও, এই 3 লেখো উপরে আর এই 4 লেখো নিচে। এখন এটা দেখতে যেমন এটা হবে উত্তর। তাহলে উত্তরটা লিখবো 5.3/4। আচ্ছা, এবার 4 নম্বরটা দেখো, 4 নম্বরে লেখা আছে 20/11 বিয়োগ 7/11 বিয়োগ 8/11। এই অঙ্কটার দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি হরগুলো কি সব সমান। হর যদি সমান হয় তাহলে কি করব, দাগ দিয়ে এই তিনটার মধ্যে যে কোনো একটা লিখবো। এবার উপরে যা আছে তাই লিখে দেবো। দেখো 20 আছে, 20 লিখলাম, তারপর বিয়োগ 7 বিয়োগ 8। এবার প্রথম কাজ হচ্ছে এই 20 থেকে এই 7 বিয়োগ করা। 20 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 13, আর বিয়োগ দিয়ে 8 বসাই দিলাম আর নিচে 11 বসাই দিয়েছি। তারপরে 13 থেকে 8 বিয়োগ করো, বিয়োগ করলে হবে 5 আর নিচে হচ্ছে 11। এখন খেয়াল করো যে উপরটা যদি ছোট হয় তাহলে কি ভাগ করা লাগবে? ভাগ করা লাগবে না, তার মানে 5/11 এটাই হচ্ছে উত্তর। এবার 5 নম্বর অঙ্কটা দেখো, 5 নম্বরে লেখা আছে 5/2 বিয়োগ 1/3 বিয়োগ 5/6। এখন দেখো তো হরগুলো কি সমান? দেখো হরগুলো কিন্তু সমান না। যখনই হরগুলো সমান হবে না তখন কি করতে হবে, লসাগু করতে হবে। 2 3 6 লসাগু কত হবে? দেখো এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 6। এই 6কে আমরা 3 দিয়েও ভাগ করতে পারি, আবার 2 দিয়েও ভাগ করতে পারি, তাই না? বড় সংখ্যাকে যদি আমরা এই দুইটা ছোট সংখ্যা দিয়েই ভাগ করতে পারি তাহলে লসাগু হবে এই বড়টা। তো এখানে করে দেখালাম না, আমরা একবার এখানে 6 লিখে দিলাম। এখন কি করবা, এই যে প্রথম যে 2 আছে এই 2 দিয়ে 6কে ভাগ করো, কতবার যায়? দেখো 2 দিয়ে 6কে ভাগ করলে 3 বার যায়, সেই 3 পাঁচের সাথে গুণ করো, কত হবে? 3 5 15। এবার বিয়োগ, এবার 3 দিয়ে 6কে ভাগ করো, কত হয়? দেখো 3 ঘরের নামটা পড়লে 3 দুখানে 6 হয়, সেই 2 একের সাথে গুণ করো, 2 অক্ষে 2, তারপর বিয়োগ, এবার 6 দিয়ে 6কে ভাগ করলে একবার যায়, হ্যাঁ 6 অক্ষে 6, সেই 1 এই 5-এর সাথে গুণ করলে 5 অক্ষে 5 হয়। এবার দাগ দিয়ে দাও। এখন কি ওরা এই প্রথমটার সাথে এই 2 বিয়োগ করো, তাহলে 15 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 13।
তারপরে বিয়োগ, এই 5 বসায় দাও, আর নিচে হচ্ছে 6। 13 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 8 হয়, আর নিচে হচ্ছে 6। হ্যাঁ, 13 থেকে 5 বিয়োগ করলে 8 আর নিচে হচ্ছে 6। এখন দেখো তো 8 এবং 6কে ভাগ করা যায় না? হ্যাঁ, 2 দিয়ে ভাগ করা যায়। 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, 6কে 2 দিয়ে ভাগ করলে হবে 3। 2 দিয়ে ভাগ করলে 4 দুখানে 8 আর 3 দুখানে 6। এখন দেখো উপরে থাকছে 4, নিচে থাকছে 3। উপরটা যদি বড় হয় তাহলে ভাগ করতে হবে, তাই কি করবা? 3 দিয়ে 4কে ভাগ করো। দেখো 3 অক্ষে 3 আর বিয়োগ করলে 1। এখন এখানে একটা দাগ দাও, এই একটা উপরে লেখো আর এই 3টা নিচে লেখো, তাহলে কি হলো 1.1/3, এটাই হচ্ছে উত্তর। তাই লিখবো 1.1/3। এবার 6 নম্বর অঙ্কটা দেখো, 6 নম্বরে লেখা আছে 5.1/15 বিয়োগ 1.3/5 বিয়োগ 2.2/3। দেখো এই ধরনের অঙ্ক থাকলে আমরা কি করছি, প্রথমে পূর্ণটা ভেঙে নিচ্ছি। এটা কিভাবে ভাঙবো? দেখো একটা দাগ দাও, এর 5-এর সাথে 15 গুণ করতে হবে, তাহলে 5 15 75, 75-এর সাথে 1 যোগ করলে কত হবে? 76, 7 10 6 76, আর নিচে হচ্ছে 15। এবার বিয়োগ, দাগ দাও, দেখো এটাও গুণ করো, একই সাথে 5 গুণ করলে 5 ওকে 5, আর এই 3 যোগ করো, যোগ করলে হবে 8, নিচে হচ্ছে 5, বিয়োগ, এখানে 2-এর সাথে 3 গুণ করো, 3 দুখানে 6, 6-এর সাথে এই 2 যোগ করো, তাহলে কত হবে 8, আর নিচে হচ্ছে 3। এবার আমাদের কি করতে হবে, এবার দেখো হরগুলো সমান না, যদি হরগুলো সমান না হয় তাহলে কি করতে হবে, লসাগু করতে হবে। তো লসাগু না করেও আমরা কিভাবে লসাগু বের করব। দেখো এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 15, এই 15কে দেখো 5 দিয়ে ভাগ করা যায়, 3 5 15, আবার 3 দিয়েও ভাগ করা যায়, 3 5 15। সেই জন্য আমি বলেছি কি যে বড় সংখ্যাকে যদি এই ছোট সংখ্যা দিয়ে যদি ভাগ করা যায়, এই বড়টাই হবে লসাগু, তাহলে লসাগু হবে 15। এবার প্রথম কাজ হচ্ছে এই প্রথম ভগ্নাংশের হর যে 15 আছে, এই 15 দিয়ে 15কে ভাগ করা। 15 দিয়ে 15কে ভাগ করলে একবার যায়, সেই 1 76-এর সাথে গুণ করলে 76ই হয়। এবার বিয়োগ, এবার 5 দিয়ে 15কে ভাগ করো, তাহলে 3 5 15, 3 হচ্ছে, সেই 3 8-এর সাথে গুণ করো, 3 8টা 24, বিয়োগ, এবার 3 দিয়ে 15কে ভাগ করো, 3 দিয়ে 15কে ভাগ করলে হবে 5, সেই 5 8-এর সাথে গুণ করো, 5 8টা 40। এবার দাগ দিয়ে দাও। প্রথম কাজ হচ্ছে এই 76-এর সাথে এই 24 বিয়োগ করা। বিয়োগ করো, দেখো 6 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 2, আর 7 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 5, কত হলো 52। এবার বিয়োগ, এই 40 বসায় দাও, নিচে হচ্ছে 15।
এবার 52 থেকে 40 বিয়োগ করো। দেখো 2 থেকে এই 0 বিয়োগ করলে 2 হয়, আর 5 থেকে 4 বিয়োগ করলে 1 হয়, আর নিচে হচ্ছে 15। এখন 12/15 যে হয়েছে এটাকে কিন্তু কাটাকাটি করা যায়, মানে ভাগ করা যায়। কয় দিয়ে ভাগ করবা? কোন সংখ্যা দিয়ে 12 এবং 15 দুইটাকে ভাগ করা যায়? দেখো 3 দিয়ে করা যায়। 3 দিয়ে 12কে ভাগ করলে 3 4 12, আর 3 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15। তাহলে উত্তরটা কি হবে? উত্তর হবে উপরে হবে 4 আর নিচে হবে 5। 7 নম্বর অঙ্কের দেখো হরগুলো কিন্তু সমান, হ্যাঁ তিনটাতেই কত আছে? 13 আছে। যদি হরগুলো সমান হয় তখন কি করবা, একটা দাগ দিবা, দিয়ে তিনটা মিলে একটা লিখবো, একটা 13 লিখে দিলাম, উপরে যা আছে তাই। প্রথমটায় 7 আছে 7, তারপর বিয়োগ, দেখো 6 আছে 6 লিখে দিলাম, তারপরে যোগ দিয়ে 5 আছে 5 লিখে দিলাম। এখন প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে 7 থেকে 6টা বিয়োগ করা। 7 থেকে 6 বিয়োগ করলে কত হয়? 1 হয়, তারপর যোগ এই 5 আর নিচে হচ্ছে 13। এবার 1 আর 5 যোগ করো কত হয়? 6 হবে, আর নিচে হচ্ছে 13। এখন দেখো 6 এবং 13 এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে, সেজন্য উত্তর হবে 6/13। 8 নম্বরে দেখো, 8 নম্বরে আছে 3/4 যোগ 7/8 বিয়োগ 11/12। এখানে যদি হরগুলোর দিকে আমরা খেয়াল করি তাহলে তিনটা তিন রকম। তো এই ক্ষেত্রে আমরা একটা নতুন নিয়ম শিখলাম যে যেটা বড় হবে সেই সংখ্যাটাকে যদি আমরা ছোট সংখ্যা দুইটা দিয়ে ভাগ করতে পারি তাহলে লসাগু হবে বড়টা। কিন্তু এখানে 4 দিয়ে 12কে ভাগ করা গেলেও 8 দিয়ে 12কে ভাগ করা যাচ্ছে না, সেই জন্য আমরা এইভাবে লসাগু নিতে পারছি না। সেক্ষেত্রে কী করবো, লসাগু করে দেখব। তো 4 8 12 লসাগু করলে কত হয়? দেখো এখানে সবগুলো জোড় সংখ্যা, জোড় সংখ্যা ছিল 2 দিয়ে ভাগ করা যায়, 2 দিয়ে 4কে ভাগ করো 2 হয়, 2 দিয়ে 8কে ভাগ করলে 4 হয়, 2 দিয়ে 12কে ভাগ করলে 6 হয়। আবার 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে 2কে ভাগ করলে 1, 2 দিয়ে 4কে ভাগ করলে 2, 2 দিয়ে 6কে ভাগ করলে 3। এখন দেখো আর কিন্তু ভাগ করা যাচ্ছে না, কারণ 2 আর 3 মৌলিক সংখ্যা। তাহলে কি কি সংখ্যা পেয়েছি? প্রথমে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 3 সমান, দেখো 2 2 2 3 এইগুলো গুণ করতে হবে, গুণ করে ফেলো, 2 দুখানে 4, 4 দুখানে 8, 3 আটটা 24। তাহলে আমাদের লসাগু কত পেয়েছি? 24। প্রথমে দাগ দাও, দাগ দিয়ে নিচে 24 লিখে দাও। তো এখন কি করবা, এখন এই 4 দিয়ে এই 24কে ভাগ করতে হবে। চারের ঘরের নামটা 24 পর্যন্ত পড়লে কত বাদ যায়? 6 বাদ যায়, কারণ 4 6 24। সেই 6 এই 3-এর সাথে গুণ করতে হবে, তাহলে কত হবে? 3 6 18। এবার যোগ এই 8 দিয়ে 24কে ভাগ করো, কত হয়? 3 8টা 24, 3। সেই 3 দিয়ে 7কে গুণ করো, তাহলে 3 7টা 21। এবার বিয়োগ, দেখো 12 দিয়ে 24কে ভাগ করলে 2 হয়, বা 2 দিয়ে 11কে গুণ করো, তাহলে 11 দুখানে 22।
দেখো এখানে প্রথম কাজ হচ্ছে এই প্রথম দুইটা যোগ আছে, যোগ করে ফেলা, যোগ করে ফেলা। তাহলে 1 আর 8 হচ্ছে 9, 2 আর 1 3, কত হলো 39, বিয়োগ 22, নিচে হচ্ছে 24। এবার বিয়োগ করে দাও, 9 থেকে 2 বিয়োগ করো 7 হয়, 3 থেকে 2 বিয়োগ করলে হবে 1 হয়, আর নিচে হচ্ছে 24। এখন দেখো 17 এবং 24 এই দুইটা সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে উত্তরটা হবে 17/24। এবার 9 নম্বর অঙ্কটা দেখো। 9 নম্বর অঙ্কে এখানে মোট 4টা ভগ্নাংশ আছে, তার মধ্যে প্রথম তিনটা মিশ্র ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা ভেঙে ফেলবো। কিভাবে ভাঙবো দেখো, প্রথম কাজ হচ্ছে একই সাথে 3 গুণ করা, তাহলে 3 অক্ষে 3 আর উপরে 1 যোগ করা, তাহলে কত হচ্ছে 4, 4/3। এবার যোগ, ফের দাগ দাও, এবার এটা করো 3 4 12 আর এই 1 যোগ করো কত 13, 13/4 বিয়োগ, এবার 2 সাথে 6 গুণ করো, 6 দুখানে 12, 12 আর 5 হচ্ছে কত 17, নিচে হচ্ছে 6, এবার বিয়োগ, এটা যেমন আছে তেমন বসায় দিলাম। এখন দেখো এখানে 3 4 6 4, এখন এর লসাগু কত হবে? এখানে দেখো নিচে যে 4টা সংখ্যা ছিল প্রত্যেকটা সংখ্যা তুলেছি, তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে জোড় সংখ্যা আছে 3টা, তার মানে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখো 2 দিয়ে 3কে ভাগ করা যায় না, তাই 3 নেমে গেল। 2 দিয়ে 4কে ভাগ করলে 2, 2 দিয়ে 6কে ভাগ করলে 3, 2 দিয়ে 4কে ভাগ করলে 2। তারপরে আবার দেখো এখানে 2 দিয়ে যাচ্ছে, কারণ 3 নেমে গেল, এই 2 এর জন্য হচ্ছে 2 অক্ষে 2, এই 3 নেমে গেল, আবার 2 দিয়ে 2কে ভাগ করলে 1 হয়। আবার দেখো এখানে 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 দিয়ে 3 অক্ষে 3 1, আবার 3 অক্ষে 3, আবার 1। দেখো এখন কি কি সংখ্যা পেয়েছে, 2 2 3, 2 গুণ 2 গুণ 3 কত হচ্ছে 3 দুখানে 6, 6 দুখানে 12। তাহলে 3 4 6 আর 24-এর লসাগু কত হলো 12 হয়েছে। এবার প্রথম কাজ হচ্ছে এই 3 দিয়ে 12কে ভাগ করা, কত হয় 3 4 12, 4 হচ্ছে, সেই 4 এই 4-এর সাথে গুণ করো, 4 4 16, বা যোগ এই 4 দিয়ে 12কে ভাগ করো, ভাগ করলে কত হয় 3 হয়, সেই 3 দিয়ে 13কে ভাগ করলে 3 13 39, বিয়োগ 6 দিয়ে 12কে ভাগ করে 2 হয়, সেই 2 17-র সাথে গুণ করলে 17 দুখানে 34। দেখো 4 দিয়ে 12কে ভাগ করো কত হয় 3 বার যায়, 3 4 12, সেই 3 এই 3-এর সাথে গুণ হবে, তাহলে কত হবে 3 তিরিখে 9।
প্রথমে 12 বসায় দাও, তারপরে 16 আর 39 যোগ করো, কত হয়? 6 আর 9 যোগ করলে 15-র 5, হাতে 1, সে 1 3 সাথে যোগ করলে 4 আর 1 কত 5, 55 বিয়োগ 34 বিয়োগ 9, তারপরে 55 থেকে 34 বিয়োগ করো। প্রথমে 12 বসাই দিলাম, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 5 থেকে 3 বিয়োগ করলে 2, বিয়োগ 9। তাহলে 21 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 12 হয়, আর নিচে 12। এখন 12 দিয়ে 12কে ভাগ করলে কত হয়? 1 হয়। তাহলে উত্তর হবে 1।